গল্পের শুরুতে আমরা দেখি অবসরপ্রাপ্ত সৈনিক জেমস রাইটকে, যিনি এই মুহূর্তে জাপানের একটি মার্শাল আর্ট স্কুলে হঠাৎ প্রবেশ করেছেন। তার উদ্দেশ্য হল তার পুরনো শত্রুকে খুঁজে বের করা, কিন্তু শুরু থেকেই সবকিছু খারাপ হতে থাকে। সে যাকে খুঁজছে সে হল এই স্কুলের মাস্টারের বাবা। এই মার্শাল আর্ট স্কুলের মাস্টার একজন সম্মানিত ব্যক্তি, যিনি তার পরিবারের সম্মান নিয়ে কোনো কথা শুনতে পারেন না। তার বাবার অপমান শুনে তিনি তার ছাত্রদের আমেরিকানটিকে অবিলম্বে মেরে ফেলার নির্দেশ দেন, কিন্তু পরিকল্পনা উল্টে যায়। জেমস কোনো সাধারণ সৈনিক নন, তিনি একজন ভয়ঙ্কর যোদ্ধা। তিনি বিদ্যুতের গতিতে একের পর এক সবাইকে পরাস্ত করতে শুরু করেন। সেন্সেই অর্থাৎ মাস্টার বুঝতে পারেন যে এই ব্যক্তি সাধারণ কেউ নয়। তিনি তার লোকদের থামিয়ে জিজ্ঞেস করেন, আপনি এখানে কেন এসেছেন? এই প্রশ্নের উত্তর পাওয়ার আগেই গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। উনিশশো বিয়াল্লিশ সাল, জাপানি বাহিনী তখন একটি ক্যাম্প তৈরি করছিল, যাকে মার্চ অব ডেথ বলা হতো। এটা দক্ষিণ পূর্ব এশিয়া দখলের একটি অংশ ছিল। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল এবং জেমস তার মৃত বন্ধুর পাশে বসেছিল, যার দেহ সে নিজেই কবর দিয়েছিল। পরের দিন সকালে জাপানি সৈন্যরা জঙ্গলে শত্রুদের খুঁজতে থাকে। জেমস তাদের কাছাকাছি লুকিয়ে একটি পাথর ছুঁড়ে তাদের মনোযোগ সরিয়ে দেয় এবং হঠাৎ আক্রমণ করে। সে একজন সৈনিককে হত্যা করে এবং একটি মাইন বিস্ফোরণ ঘটায়। কিছুক্ষণের জন্য তার মনে হল সে জিতছে, কিন্তু জঙ্গলে তার ধারণার চেয়ে অনেক বড় বাহিনী ছিল। সে গাছের ফাঁদ দিয়ে দৌড়ায়, কিন্তু দ্রুতই ধরা পড়ে যায়। কমান্ডার বলেন, তাকে মেরো না, জীবিত ধরো, তাকে ক্যাম্পে নিয়ে চলো। গেট দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে সবার নজর তার দিকে যায়। কর্নেল সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে এই ব্যক্তি সাধারণ কেউ নয়, সে ব্রিটিশ এয়ারফোর্সের একজন কমান্ডার। ক্যাম্পে বন্দী সৈনিকদের মধ্যে একজন বড় অফিসারকে দেখে যেন মনোবল না বাড়ে, তাই কর্নেল নির্দেশ দেন তাকে গোপনে মেরে ফেলতে। প্রথমে মনে হল জেমস হাল ছেড়ে দিয়েছে, কিন্তু তরবারি চালানোর সঙ্গে সঙ্গে সে সরে যায়। তার দুর্দান্ত লড়াইয়ের কৌশল ব্যবহার করে সে তিনজন গার্ডকে মেরে জঙ্গলের দিকে পালিয়ে যায়। শীঘ্রই সে একটি বিধ্বস্ত প্লেনের ভাঙা অংশ খুঁজে পায়, কিন্তু সেখানেও বেশি দের লুকিয়ে থাকতে পারেনি। সে পালানোর সময় একটি লুকানো জালে পা দেয় এবং আবার ধরা পড়ে। সৈন্যরা তাকে আবার ক্যাম্পে নিয়ে আসে। কর্নেল তার ডাগ ট্যাগটি টেনে নেন এবং তার কোমরের নিচে যুদ্ধের সময় অসাধারণ সাহসিকতার জন্য পাওয়া একটি মেডেল খুঁজে পান। কর্নেল এতে মুগ্ধ হন এবং বলেন, এখন মেরো না, তাকে বিল্ডিংয়ের নিচের অংশে নিয়ে যাও এবং বিশ্রাম নিতে দাও। কিন্তু এই শান্তি বেশিদিন স্থায়ী হয়নি। পরের দিন সকালে তারা তাকে আরও একটি লড়াইয়ে পাঠাতে যাচ্ছিল, যাতে তার মৃত্যু নিশ্চিত। রাতে একজন গার্ড তাকে ঘুমন্ত অবস্থায় মেরে ফেলার কথা বলে, কিন্তু কর্নেল বারণ করেন। তিনি চান যে পুরো ক্যাম্প দেখুক যে তার আদেশ অমান্য করার পরিণতি কি হয়। জেমস একটি ছোট সেলের মধ্যে বন্দী ছিল, যেখানে তার সাথে আরও কিছু বন্দী ছিল, যাদের বেশিরভাগই ছিল আমেরিকান। তাদের মধ্যে একজন নিজের নাম গেব্রিয়াল বলে জানায়। তারা জিজ্ঞেস করে যে ব্রিটিশ আর্মি তাদের বাঁচাতে আসবে কিনা, কিন্তু জেমস চুপ থাকে। তারা শুনেছিল যে এর আগে এখানে ভিয়েতনামি বন্দিরাও ছিল, কিন্তু আর্মি পৌঁছানোর আগেই তাদের মেরে ফেলা হয়েছিল।
জেমস মনে করে যে যখন তাদের স্কোয়াড সেখানে পৌঁছায়, তখন শত্রুর ভারী গুলিবর্ষণের কারণে তাদের প্লেন বিধ্বস্ত হয়েছিল, কিন্তু এর মধ্যে সে বেঁচে যায়। কিছুক্ষণ পর জেমস জানায় যে এই এলাকায় মোতায়েন করা সমস্ত পাইলট মারা গেছে, অর্থাৎ এখন আর কোনো উদ্ধারের সম্ভাবনা নেই। এই জাপানি জেলে নিয়ম খুব কঠিন, তবুও সে ঠিক করে যে সে হার মানবে না। সে আবারও এখান থেকে পালানোর চেষ্টা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু বাকি বন্দীরা বলে যে এ কথা ভাবতেও না, কারণ সবই বৃথা। এই ক্যাম্প একটি দ্বীপে তৈরি, চারদিকে ওয়াচ টাওয়ার এবং প্রহরী। যেই এখান থেকে পালানোর চেষ্টা করে সে ধরা পড়ে। এই ক্যাম্পটি সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক বন্দীদের মনোবল ভাঙার জন্য তৈরি করা হয়েছে। তাদের কাছ থেকে জোর করে শ্রম আদায় করা হয়, যাতে এই ক্যাম্পের দেয়াল আরও মজবুত হয়। সামান্য উপরে আরেকটি ক্যাম্প আছে, যার নাম মার্চ অব ডেথ। সেখান থেকে আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। সেখানে কি হয় কেউ জানে না। পরের দিন সকালে ক্যাম্পে চিৎকারের শব্দ দিয়ে শুরু হয়। সব সৈন্য সারিবদ্ধভাবে প্রশিক্ষণ নিচ্ছিল। বাতাসে তাদের জুতোর শব্দ এবং কঠোর অনুশাসন অনুভব হচ্ছিল। ঠিক তখনই শাস্তির সময়ও চলে আসে। সৈন্যরা জেমসের হাত বেঁধে তাকে মাঠের মাঝখানে নিয়ে যায়, কিন্তু সবার সামনে পৌঁছানোর আগেই কমান্ডার দড়ি কেটে দেওয়ার আদেশ দেন এবং তাকে সেখান থেকে সরিয়ে দেন। আসলে কমান্ডার জেমসকে কোনো বড় কিছুর জন্য বাঁচিয়ে রাখছিলেন। আসল তামাশা এখন বাকি। দুজন বন্দীকে শাস্তি দেওয়া হবে, কারণ তারা রেশন থেকে খাবার চুরি করে বিছানার নিচে লুকিয়ে রেখেছিল। তাদের শাস্তি মৃত্যু ছিল না, তবে ক্যাম্পের সবচেয়ে বিপজ্জনক যোদ্ধার সাথে তাদের লড়াই করতে হবে। ক্যাম্পের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাটি খুবই ভয়ঙ্কর দেখতে ছিল। তার শরীর যেন একটি মেশিনের মতো ছিল। তার ঘুষিগুলো এত দ্রুত এবং শক্তিশালী ছিল যে সবচেয়ে শক্তিশালী বন্দীরাও ভয়ে পিছিয়ে যেত। এই দৃশ্য সবার মনে ভয় জাগানোর জন্য ছিল যে জাপানি বাহিনীর কাছ থেকে চুরি করার পরিণতি কি হতে পারে। ম্যাচের পর এখন সবাই জেমসের মৃত্যুর অপেক্ষা করছিল। এমন বিপজ্জনক খেলোয়াড়ের সামনে জেমসের বেঁচে থাকার কোনো সুযোগ ছিল না। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে জেমস মাত্র দুটি আক্রমণ করে সেই বড় এবং বিপজ্জনক যোদ্ধাকে ফেলে দেয়। কর্নেল কোনো কথা না বলে চুপচাপ তার তাঁবুতে চলে যান। তাঁবুতে একজন সিপাহী তার সাথে কথা বলতে শুরু করে যে জেমসকে জীবিত রাখা উচিত নয়, এমন লোককে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত টর্চার করা উচিত। কিন্তু কর্নেল অন্য কিছু ভাবছিলেন। তার চোখে শত্রুর শক্তির জন্য কিছুটা সম্মান ছিল, তবে তিনি প্রতিশ্রুতি দেন যে জেমসের সময়ও শীঘ্রই আসবে। পরে জেমসের সাথে ক্যাপ্টেন কলিন্সের দেখা হয়। কলিন্স তার লড়াইয়ের ধরন দেখে অবাক হন। যখন সবাই উদযাপন করতে পানীয় নিচ্ছিল, তখন দাড়িওয়ালা বন্দিটি তার তৈরি করা মদ নিয়ে আসে, যা এতটাই তীব্র ছিল যে গলা আগুনের মতো জ্বালাচ্ছিল। কিন্তু মেজাজ হালকা হওয়ার আগেই জাপানি সৈন্যরা সেখানে এসে জেমসকে কর্নেলের তাঁবুতে ডেকে পাঠায়। তাঁবুর ভিতরে একজন তরুণ নার্স জিনিসপত্র রাখছিলেন। জেমস ও নার্স এক মুহূর্তের জন্য একে অপরের দিকে তাকিয়ে থাকেন। তারা কিছু বলেননি, কিন্তু অনুভব করেছিলেন। তারপর কর্নেল বলেন যে তিনি তাকে প্রশংসা করার জন্য ডাকেননি, তিনি জেমসের লড়াইয়ের ধরনটি চিনতে পেরেছিলেন। এটা এমন এক লড়াইয়ের পদ্ধতি যা একসময় জাপানে নিষিদ্ধ করা হয়েছিল। তারপর কথা জেমসের মেডেলের দিকে মোড় নেয়। এই মেডেলটি জেমসের নয়, বরং তার বাবার। কর্নেল জানান যে তার বাবাও সামরিক বাহিনীতে ছিলেন।
তারপর তিনি তার মৃত অফিসারের তরবারি বের করেন এবং জেমসের গালে একটি হালকা আঁচড় দেন। তারপর গার্ডদের বলেন, তাকে নিয়ে যাও। এটা পরিষ্কার ইঙ্গিত ছিল যে জেমস আগামীকাল মারা যাবে। পরের দিন সকালে কর্নেল আরও একটি লড়াইয়ের ব্যবস্থা করেন। তিনি জানতেন যে জেমসের লড়াইয়ের কৌশল একজন ব্যক্তির জন্য দুর্দান্ত, কিন্তু অনেক শত্রুর সামনে কাজ করবে না। তাই তিনি তার দলের সবচেয়ে শক্তিশালী সৈনিকদের তার সাথে লড়ান। কিন্তু জেমস ঝড়ের মতো আঘাত করে। এক মিনিটে সে তিনজনকে ফেলে দেয়। সে যদি চাইত তার শেষ আঘাতে তাদের শেষ করে দিতে পারত, কিন্তু জেমস থেমে যায়। সে তাদের মারেনি। কর্নেল আবার কিছু না বলে তাঁবুতে চলে যান। পরে যখন জেমসের সাথীরা তাদের জাপানি সৈনিকদের নিয়ে মজা করছিল, তখন জেমস বলে যে তারা কাপুরুষ ছিল না, তারা শুধু তাদের কমান্ডারের আদেশ পালন করছিল, ঠিক তাদের মতোই। তার এই কথা শুনে সবাই চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর ক্যাম্পে গুলি চলার শব্দ শোনা যায়। কর্নেল তিনজন পরাজিত ভর্দাকে হত্যা করিয়েছিলেন। তিনি সবাইকে দেখাতে চেয়েছিলেন যে এখানে দয়ার কোনো স্থান নেই। গেব্রিয়েল এবং কলিন্সের ক্ষত বাড়ছিল। শীঘ্রই তাদের সেই ক্যাম্পে পাঠানো হবে যেখান থেকে কেউ ফিরে আসে না। সময় কম ছিল, তাই জেমস একটি বিপজ্জনক পরিকল্পনা করে। সে ওয়াচ টাওয়ারে রেডিও দেখেছে। যদি সে রেডিওতে পৌঁছাতে পারে, তাহলে সে উপকূল থেকে ব্রিটিশ বাহিনীকে সংকেত দিতে পারবে। সেই সংকেত পেলে ব্রিটিশ বাহিনী নিশ্চয়ই তাদের বাঁচাতে আসবে। তাই পরিকল্পনা করা হলো যে পরের কাজের শিফটে বন্দীরা গোলমাল করবে। চিৎকার চেঁচামেচি শুরু হয়। সব গার্ড সেখানে ছুটে আসে। টাওয়ারে থাকা সিপাহীও নিচে নেমে আসে। জেমস টাওয়ারের দিকে দৌড়ায় এবং উপরে উঠে যায়। সে রেডিওটি ভেঙে বের করে স্যান্ডব্যাগের পিছনে লুকিয়ে পড়ে। যখন সে বেরিয়ে যেতে যাচ্ছিল, তখন নার্স তাকে দেখে ফেলে। কিছুক্ষণ পর এক সিপাহী নার্সের উপর কুদৃষ্টি দেয়, কিন্তু নার্স বারণ করে যে সে এসব চায় না। যার পর সিপাহীটি নার্সকে জোরে থাপ্পড় মারে, কিন্তু অনেক জিজ্ঞাসাবাদের পরেও নার্স জেমস সম্পর্কে কিছু বলেনি। নিজের শোয়ার বিছানায় এসে জেমস রেডিওটি লুকিয়ে রাখে। সবাই ঠিক করে যে এখন সংকেত পাঠানো হবে না, শুধু শোনা হবে, হয়তো তারা ব্রিটিশ বা আমেরিকান সংকেত শুনতে পেতে পারে। কিন্তু পরের দিন সকালে বিপদ তাদের দরজায় এসে পৌঁছায়। কর্নেল একটি জরুরি সভা ডাকেন। তিনি জানতে চান কে পালানোর চেষ্টা করেছিল। জেমস একটি বন্দিকে খুব ঘাবড়ে যেতে দেখে এবং রাতে খুব স্নেহের সাথে তার সাথে কথা বলে। সেই বন্দি জানায় যে সীমান্ত ঠিক কোনা একটি ছোট্ট জায়গা আছে, সেখানে সে একটি গোপন গর্ত তৈরি করে রাখছিল যাতে সে এখান থেকে পালাতে পারে। এবার জেমস সত্যিই পালানোর সিদ্ধান্ত নেয়। রাতে সে তার বিছানা এমনভাবে তৈরি করে রাখে যেন মনে হয় কেউ মুখ ঢেকে ঘুমাচ্ছে এবং সে চুপি চুপি সেখান থেকে বেরিয়ে যায়। দাড়িওয়ালা সেই সৈনিকটিও তাকে সাহায্য করে। কয়েক মাস পরে সে ক্যাম্পের দোরগোড়ার বাইরে পা রাখে। ঠিক সেই সময় একজন গার্ড পরিদর্শনে আসে এবং দেখে যে জেমস নিখোঁজ, কিন্তু দাড়িওয়ালা লোকটির চোখের দিকে তাকিয়ে সে কিছু না বলে চলে যায়। জঙ্গল পেরিয়ে জেমস উপকূলে পৌঁছায়। এখন রেডিওর মধ্যে সে হঠাৎ আমেরিকান সৈন্যদের গোপন কোড শুনতে পায়। এর মানে আমেরিকান বাহিনী আশেপাশে সম্ভবত আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। সেখানেই সে বিধ্বস্ত প্লেনটিও খুঁজে পায়, যেটা সে আগে দেখেছিল। প্লেনটির কাছে একটি ধাতব হুকও পড়েছিল, যা দেখে জেমসের মাথায় একটি নতুন আইডিয়া আসে। তারপর জেমস চুপি চুপি সেই জায়গা দিয়ে তার ঘরে ফিরে আসে। পরের দিন সকালে জেমস তার সব সাথীকে জানায় যে সে কি দেখেছে।
রেডিওতে যে কণ্ঠ এসেছিল তা ছিল নাভাজো ভাষায়, যা কেবল আমেরিকান বাহিনী ব্যবহার করে। এর মানে আমেরিকান সৈন্যরা কাছাকাছি। তার সাথে জেমস আরও একটি জিনিস জানায়, জঙ্গলে সে গ্লাইডারের মতো একটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ মেঘ দেখেছে। যদি তারা কোনো উড়ন্ত প্লেনের সাথে গ্লাইডারটিকে যুক্ত করতে পারে, তাহলে তারা হাওয়ায় উড়ে সমনিরাপদে পালিয়ে যেতে পারবে। এই পরিকল্পনাটি পাগলের মতো মনে হচ্ছিল, কিন্তু তাদের হারানোর মতো আর কীই বা ছিল? এই সামান্য আশাও তাদের কাছে মঞ্জুর ছিল। বিপদের ঝুঁকি থাকা সত্ত্বেও সবাই সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু তাদের আশা বেশি দিন থাকেনি। সৈন্যরা এসে জেমসকে কর্নেলের সামনে নিয়ে আসে। কর্নেল নিজেও নাভাজো ভাষা শুনেছিলেন এবং তিনি চান যে জেমস তাদের জন্য এটা অনুবাদ করে দিক। কিন্তু জেমস জানায় যে এটা আমেরিকান সৈন্যরা ব্যবহার করে, সে ব্রিটেন থেকে এসেছে, আর জানলেও সে তার সাথীদের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। এতে কর্নেল ক্ষুব্ধ হন। সে সৈন্যদের বলেন, জেমসকে বেঁধে পেটাতে থাকো যতক্ষণ না সে হাঁটুতে ভেঙে পড়ে। প্রতিটি আঘাত যেন জোরে হয়। এখন তাঁবুর ভিতরে ব্যথার শব্দ প্রতিধ্বনিত হতে শুরু করেছে। যখন জেমস পড়ে যায়, তখন গার্ডরা তার দড়ি কেটে তাকে ঘুষি মারতে যাচ্ছিল। ঠিক তখনই জেমস তার আসল পরিকল্পনা শুরু করে দেয়। সে তার অবশিষ্ট শক্তি দিয়ে একটি গার্ডকে মেরে নিচে ফেলে দেয়, একদম কর্নেলের সামনে। কর্নেল